হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কলমি শাক ভাজি আগে ভাত দিই নাই, সরাসরি একদম বাগার দিয়ে বসায় দিছি। এখন কলমি শাক এতক্ষণ তো গ্যাস ছিল না, এখন গ্যাস আসছে। এখন কলমি শাকটা চুলাই দিব, একটু কমায়া ডাইকা দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এই চুলে আমি তরকারি বসাইব। বিসমিল্লাহ। দুইটা বেজে গেছে, রান্না দেরি। চুলা পুরো বাড়ায় দিছি, তাড়াতাড়ি গরম হয়। পেঁয়াজ দিয়ে দিলাম, এটা দিয়ে আমি শাক লাগতেছি, শাকটাও হয়ে যাব, বেশিক্ষণ লাগবো না। করছুন আরেকটা নিয়ে নিই তরকারি লাড়ার জন্য। পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজটা লাল হয়ে গেছে। ও আমি এই যে দিয়ে দিলাম আদা আর রসুন। আমি আদা রসুন একসাথে বাটছি আজকে এবারে। এখন দিব আস্তে আস্তে গুঁড়ো মশলা, হলুদ, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি, অল্প পানি দিছি। চুলাটা এরকম নড়তেছে কে? লবণ দিব, লবণ। তারপরে দিব হলো ইয়া, আমি এখানে আস্ত কোনো মশলা দিব না আজকে, কারণ সব মশলা আমি এই যে বাইজা একটা গুঁড়া তৈরি করে নিছি, সেজন্য এক চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু জিরা গুঁড়া দিই। মশলাটা কষানো হোক।
ওই চুলায় শাকটা হইলে আমি আরেকটা তরকারি এই বসায় নিব। দিয়ে দিলাম আলু, মুরগির মাংস দিয়ে দিব এখন। বিসমিল্লাহ, কষায় নেব। এটা কষানো হোক, আমি শাকটা দেখি শাকটার কি অবস্থা। বৃষ্টি পড়াতে এখন অনেক গরম লাগতেছে। মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝুল দিব। ঝুল দিয়া ওই চুলায় দিয়ে দিব, কারণ এই চুলায় আমি আরেকটা তরকারি রান্না করব। এই যে ওই চুলায় দিয়ে দিই, আস্তে আস্তে হোক। আরেকটা লুচি, মুরগির মাংস চুলায় দিয়ে দিছি বন্ধুরা। এটা হচ্ছে গরুর নলি। আমি দুই ঘন্টা ধরে এটা সিদ্ধ করতেছি, এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে পাট, এখন আমি এটারে ই করব, মশলা কষাইয়া বুটের ডাল দিয়া তারপর রান্না করব। এখন এটা এটা আলাদা আলাদা একটা বান্ডতে ডাইলা নিব, মশলাটা এই পাতিলায় কষাইব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যত রকমের মশলা আছে, আদা রসুন বাটা আমি সব একসাথে দিয়ে দিলাম। আর এই নলিটা যে সিদ্ধ করছি ওইখান থেকে একটু পানি দিয়ে দিছি, আমি আলাদা কোনো পানি ব্যবহার করি নাই। এখন একটু কষানো হোক। এখন আস্ত মশলা দিছি, এক চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষায় নিতে হইব।
কষানো হোক, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বুটের ডাল এই যে ভালো করে ভিজায় রাখছিলাম, ধুয়ে নিলাম। বুটের ডালটা কষায় নিব। পাতিলাটা একদম পুরো সরায় গেছে। বুটের ডাল দিয়া গরুর নলি রান্না। বন্ধুরা, ডালটা পাঁচ মিনিট কষায় নেই, কষানো হোক। বুটের ডালটা সুন্দর করে কষায় নিছি আমি। এখন এই যে নলিটা যে আগে সিদ্ধ করে নিছিলাম, এটার পানিটা পুরাটা দিয়ে দিব এই বুটের ডালে, নলিগুলোও দিয়ে দিব। আস্তে আস্তে দিতে হবে যাতে শরীরে না ছিটে আসে। আর পট করে ডাইলা দিলে কিন্তু একদম শরীর। চুলাটা পুরা বাড়ায় দিছি এখন। আর একটু পানি অ্যাড করবো এখন। আর একটু পানি দিয়ে দিলাম। এখন এটা বলক আসা পর্যন্ত চুলাটা বাড়ায় রাখবো। বলক আসলে বাবা চুলা কমায় একদম ডিম করে জাল করব। তো বন্ধুরা, বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। মুরগির মাংসটা হয়ে গেছে আমার, নামায় নিব এখন এই চুলায়। হয়ে গেছে তরকারিটা। আর এই যে বুটের ডাল দিয়ে নলি, এটা হইতে সময় লাগবো, কমসে কম দুই ঘন্টা লাগবো। বলক আসছে এখন ডিম কইরা ডাইকা বসায় আমি বাকি কাজগুলো সেরে নিব। বাকি কাজগুলো এই দেখেন, রান্না করতে করতে অনেকগুলা থালা বাসন জমা গেছে, এগুলা ধুইব, রান্নাঘরটা মুছবো, তারপরে দুই কলসি পানি ফুটাইব, ঘর মুছ রান্নাঘর মোছার জন্য পানি নিয়ে আসছি। এই ফাঁকে এগুলা করতে করতে এটা হয়ে যাব। মুরগির মাংস তো হয়েই গেছে। যার বেশি খিদা লাগবো শাক ভাজি আর মুরগির মাংস দা খায়া ফেলাও। এই যে বন্ধুরা, বুটের ডাল দিয়া নলি রান্না শেষ, টকবক টকবক করে ফুটতেছে, রান্না শেষ। এখন নামায় রাখবো। কালারটা অনেক সুন্দর আসছে।
বন্ধুরা, দুপুরে নলি রান্না করছিলাম, ওই দেখেন উনি পুরি দিয়া, আমি বাসায় ছিলাম না, পুরি আই না দোকান থেকে পুরি নিয়ে আস, নলি খাইতেছে। নাও নলি দিয়া খাওয়া শেষ, উনার নাস্তা ওই দেন নলি খাইতেছে। ওই যে হিন্দুরা কি জানি কয় শাক নাকি, ওরকম ভাবে বাজাইতেছে মনে হইতেছে। ওই সে কিছু রাখ, নলির ভিতরে যা আছে সব তো শেষ। কিরকম হয়েছে নলি রান্না?
খুবই সুস্বাদু নলি, আপনারা খাবেন, খুবই সুস্বাদু।
বাটি ভাঙবো। হ্যাঁ।
ও হুম।